গুড মর্নিং বন্ধুরা, আজকে সবার বাড়িতে সরস্বতী পুজো, তাই আমার বাড়িতেও সরস্বতী পুজো হচ্ছে বন্ধুরা। এখন বাজে সাড়ে সাতটা, আমার মোটামুটি রেডি করেছি। দেখো এই আমার ঘরের ঠাকুর ঘরের অবস্থা দেখো। ওই আমার গুরুদেব, গুরুদেবকে আমি আগে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি এখন ফলের জোগাড় করেছি, আমার বড় মেয়ে এসে জোগাড় করছে। এখন অমৃতা পুজো।
অমৃতা গুহ, অনুষ্কা গুহ, অনুসুয়া গুহ, বৈশালী দাস, দাসস্য বা প্রভূত বিদ্যা লাভকাম শ্রী সরস্বতী প্রীতি কামনা গণপতাদি নানা দেবতা পূজকং মৎস্যধারায় লেখনী সহিত শ্রী সরস্বতী দেবী পুজো করিষ্যামি।
অনুসূয়া গুহ।
এতে গন্ধপুষ্পম শুভকরণ্যই নমঃ। এতে গন্ধপুষ্পম আদিত্য নমোদয় নমঃ। এতে গন্ধপুষ্পম মৎস্যধারায় নমঃ।
বন্ধুরা পূজা আমার কমপ্লিট হয়ে গেছে। ও এসে চল তাড়াতাড়ি চলে এসছে, তার জন্য আমি সেরকম গুছাতেই পারিনি। বর মেয়ে এসে তারপর একটু হাত দিল, করলাম। পৌনে আটটায় বলেছে, তার আগেই চলে এসেছে। মোটামুটি এসে দাঁড়িয়ে আছে। আমি যাক যেরকম হয় করে দিয়েছি বন্ধুরা। যে পুজো করেছে সে আমার ভিক্ষা ছেলে, তার জন্য তাড়াতাড়ি চলে আসে, মানে বললেই তাড়াতাড়ি চলে আসবে। আগে আমার শাশুড়ি যখন পুজো করতো না, খুব কষ্ট হতো। শাশুড়ি মানে ঠাকুরমশাই পেতোই না, লক্ষ্মী পুজো করতো বারোটা একটা এরকম হয়ে যেত। আমরা ওকে ভিক্ষা ছেলে হওয়ার পর থেকে আমার আর কোনো অসুবিধা হয় না, যখনই ডাকা হয় তখনই চলে আসে। সেরকম কিছুই গুছাতে পারিনি বন্ধুরা।
পুজো হয়ে গেছে বন্ধুরা, বাসন টাসন মেজে প্রসাদ সবাইকে দিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে চা খেলাম। জানো তো বন্ধুরা, আজকে আমাদের নিমন্ত্রণ আছে, তো ভাবলাম কোনো রান্না করতে হবে না। ও মা, যে আমার ঘরে কতগুলো বিড়াল আছে না, ওদের মাছ নেই, আবার মাছ নিয়ে আসলো। এই দেখো এখন মাছ ভাজা করছি, ওদের জন্য ভাত করব, তারপরে আবার নিমন্ত্রণ বাড়িতে যাব। বন্ধুরা চলে এলাম নিমন্ত্রণ বাড়িতে। এটা আমাদের আমাদের আত্মীয়র হয়। এখানে গুরুদেবের নাম দিয়েছে। আমাদের এখানে নিমন্ত্রণ আছে আজকে।
You know.
নিমন্ত্রণ বাড়ি থেকে আমরা চলে এসেছি। চলে এসে ঘুমিয়ে উঠিয়ে তারপরে আমরা এখন একটু পকোড়া নিয়ে আসলাম বন্ধুরা। পকোড়া এখন খাচ্ছি সস দিয়ে। এই দেখো সস দিয়ে খাচ্ছি বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, গুড বাই, টাটা।
It's so special. Boy, I